বুধবার হুড়মুড়িয়ে ভেঙে পড়ল কালভার্ট। এ ঘটনায় চাঞ্চল্য মালদা জেলার মানিকচকে। অভিযোগ, মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর কলোনি এলাকায় দীর্ঘদিন ধরে একটি কালভার্ট জরাজীর্ণ অবস্থায় ছিল। দীর্ঘদিন ধরে এই কালভার্টটি সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন স্থানীয় বাসিন্দারা, কিন্তু বুধবার সেই কালভার্টটি ভেঙে পড়ে। কালভার্টে রাখা ভুটভুটি ভ্যান নিচে পড়ে যায়, তবে হতাহতের কোনো খবর নেই। এই ঘটনায় সমস্যায় পড়েছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। কালভার্ট ভেঙে পড়ায় কলোনি এলাকার বসবাসকারীদের সাথে এনায়েতপুরের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ল। এমন ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা।
হঠাৎ করে ব্রিজটা পড়ে গেল। ওখানে একটা ভুটভুটি ছিল দাঁড়িয়ে, ওটাও পড়ে গিয়েছে, ভেঙাচুরা হয়ে গেছে। আবার এখন হ্যাঁ, চোট, পায়ে ব্যথা হয়ে গেছে।
ড্রাইভারকে চোট লেগেছে?
হিল ছিল, আগে জানানো গিয়েছিল, হ্যাঁ, নড়মড় করছিল।
আচ্ছা, নড়ছিল। হ্যাঁ,
মেম্বারকে, প্রধানকে, সবকে জানানো গিয়েছে। তো বলছে কি ভোট সরবে তো আবার করে দিয়ে দিব, ভোটটা সরবে তো হয়ে যাবে।
হুম।
আবার এমনি করে বলছে আর করে দিচ্ছে না।
এমনি খালি আশ্বাস দিচ্ছে, করে দিইনি।
না, কেউ বলছে, সবাই বলছে কি একটা রাস্তা করে দেন, বলছে কি না একটু পরে করব, একটু ভোট পরে করব।
আচ্ছা
আবার এখন করে দিচ্ছে না। আর এবার হঠাৎ করে এটা ব্রিজটা পড়ে গেল।
আচ্ছা, আপনারা কতজন বসবাস করেন এইদিকে?
আবার এবার কি সমস্যা, এখানে বাচ্চা কাচ্চা নিয়ে 500, কোনো রাস্তা নাই তো। আর এমনি কোথায় থেকে যাবে তো কোনো রাস্তা নাই। বাচ্চাগুলা স্কুল যাবে কি জল আনতে যাবে কিছু করতে, দেখুন রাস্তা নাই।
আচ্ছা, এখন আপনারা?
আমরা এখন সবাই মিলে যাব পঞ্চায়েত, পঞ্চায়েত যে ঘেরাও করব, ওরাকে বিজ্জাত করব, তারপরে আমাদেরকে রাস্তা করে দিবে।
আচ্ছা আচ্ছা,
যদিও সমস্ত অভিযোগ এবং এই ঘটনার দায় বিগত কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের উপরে চাপিয়েছেন স্থানীয় তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যের স্বামী মোহাম্মদ হাসান আলী।
10 বড় বালি এসেছিল ভুটভুটিতে করে, ওই রাস্তাটা ভেঙে গেল।
হুম হুম। আচ্ছা, ব্রিজ ভেঙে গেল।
হ্যাঁ, ভুটভুটিওয়ালার অসুবিধা হয়ে গেছে, পায়ে খুব ঘা হয়ে গেছে, কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চোট লেগেছে। আচ্ছা,
এই রাস্তাটা প্রত্যেক 10 সাল থেকে বলছে মেম্বার মুখিয়াকে, কোনো দায়িত্ব নেই না।
হ্যাঁ,
আজকে বলছে কি বানিয়ে দিব, বানিয়ে দেবো, কানেকশন হয়ে গেছে। কই কানেকশন হয়েছে? আমরা 1000 লোক কোথায় যাব এখান থেকে?
আচ্ছা
না হলে আমরা ব্লক ঘেরাও করব, পঞ্চায়েত ঘেরাও করব, রাস্তা ঘেরাও করব।
আচ্ছা,
এই জিনিসটা দেখতে হবে। আমরা এখন যেতে পারবো না ওই পারে।
হচ্ছে। আচ্ছা,
ভোটের সময় আসছে, ওই বলছে কি আমার ভোট আছে, ওই বলছে কি আমার ভোট আছে, ও বলছে কি আমি নিজের জমি বিক্রি করে দিব, আমার বাপের জমি বিক্রি করে দিব, আমার করছে না এখানে।
বাচ্চারা
না, এখন কেউ যেতে পারবে না, একটা সাইকেল যেতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ।
তা আমরা দেখুন 10 সাল থেকে এখন ফারাজে চলছে, বা গ্রামের কোনো ই নাই, নাম নাই, কিভাবে আমরা চলবো?